নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পর্তুলিকা গাছ নিয়ে এসেছি। এই বর্ষায় আপনারা পর্তুলিকা গাছের কিভাবে পরিচর্যা করবেন সব আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, পর্তুলিকা গাছে বর্ষায় আমাদের গাছগুলো নষ্ট হয়ে যায়, তার কারণ হচ্ছে এই যে গাছের যে ডাল, সেই ডাল কিন্তু ভীষণ রসালো। তার জন্য যখনই একভাবে বৃষ্টির জল পায় তখন কিন্তু শিকড়টা পচন ধরে যায়। তার জন্য গাছগুলো আমাদের ঝিমিয়ে পড়ে, তার সাথে একেবারেই গাছটা শুকিয়ে যায়। বন্ধুরা, যে ডালগুলো দেখবেন গাছের আপনাদের ভালো আছে, সেই ডালগুলোকে কেটে আপনারা অন্য একটি টবে বসিয়ে দেবেন। কেননা এই গাছের ডাল কেটে গাছ হয় সেটা আমরা জানি, তার জন্য অন্য একটি টবে বসিয়ে দেবেন। কিছুদিন পর দেখবেন গাছটা আপনাদের আবার ঝাড় হয়ে নতুন করে ঝাঁক ঝাঁক ফুল এইভাবে গাছে ফুটবে। তারপর আসি গাছের পাতা সবুজ থেকে হলুদ কিভাবে, একেবারে যখনই দেখবেন গাছের পাতা সবুজ বর্ণ থেকে হলুদ বর্ণ হয়ে যাচ্ছে, তখন আমরা যে বিশেষ খাবারটা দেব সেই খাবারের গুণে কিন্তু আমাদের এই হলুদ পাতা থেকে গাছগুলো আবার আগের মতো সবুজ বর্ণ হয়ে যাবে। আর গাছের পাতা যদি হলুদ হয়ে যায়, সেই গাছে যখন ফুল ফুটবে সেটা কিন্তু দেখতেও ভালো লাগবে না। গাছটাও আমাদের সবুজ হয়ে থাকবে, তার সাথে ঝাড় হবে এবং এইভাবে গাছ ভর্তি ফুল আমরা ফোটাবো, তবেই কিন্তু একটি গাছ দেখতে সে সুন্দর লাগবে। আর গাছ ভর্তি ফুলের জন্য আজকে আমি বিশেষ খাবার নিয়ে এসেছি, যে খাবারের গুণে আমরা গাছ থেকে এইভাবে ঝাঁক ঝাঁক ফুল ফোটাতে পারবো। তার জন্য আমি আজকে বিশেষ কিছু খাবার নিয়ে এসেছি গাছের জন্য। এই যে গাছটি বন্ধুরা দেখুন, দু চারটি কুড়ি আসছে এবং গাছের পাতা কিছুটা হলুদ হতে শুরু করছে। তার জন্য আমি যে বিশেষ খাবারগুলো নিয়ে এসেছি সেটি হচ্ছে সরিষা। এই যে রান্নার সরিষা, এই সরিষার মধ্যে এতটা আমরা যে সরিষার খোল গাছে দিই নাইট্রোজেন পটাশিয়ামের জন্য, কিন্তু আমরা যদি এই সরিষা একটু পেস্ট করে জলে ভিজিয়ে গাছে দিই, সেটা কিন্তু আমাদের ডবল পটাশিয়াম এবং তার সাথে নাইট্রোজেন আমরা সব কিছু পেয়ে যাব। তার জন্য আমি একটু পেস্ট করে নিয়েছি সরিষাকে। সরিষাগুলোকে পেস্ট করে দু চামচ এইভাবে আপনারা এক রাত ভিজিয়ে রেখে দেবেন। এক রাত ভিজিয়ে রাখার পর আমরা গাছে এই খাবারটা পরের দিন আমরা একটু জল মিশিয়ে নেব, মিশিয়ে গাছে দেব। এই সারটা যখন আপনারা গাছে দেবেন আর গাছ যখন এই ধরনের খাবার পাবে, সে আপনার গাছে যদি দশটা ফুল পান সেখান থেকে আপনারা বিশটা করে ফুল পাবেন। আর গাছটা আপনার সুন্দর ঝাড় হয়ে থাকবে। আমরা এই সমস্ত গাছে এই সমস্ত খাবার দিয়েই গাছকে আমরা বেশি ফুল ফোটাবো। আমি এখানে একটু জল রেখেছিলাম আর সেই জলটা মিশিয়ে আমি গাছে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা এই খাবারটা মাসে দুবার দেবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছ যেমন সবুজ হয়ে থাকবে, ঝাড় তার সাথে গাছ ভরা ফুল এইভাবে ফুটবে। তারপর আসি আমরা গাছের পাতা যে হলুদ হয়ে যায় তার জন্য আমি এখানে অ্যাপসম সল্ট রেখেছি। আর এই অ্যাপসম সল্টটা হাফ চামচ আমরা আপনার গাছ অনুযায়ী দেবেন, হাফ চামচ আমি এখানে এক গ্লাস জলে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে স্প্রে বোতলে ভরে আমরা এই খাবারটা গাছে আমরা স্প্রে করব। তাহলে আমাদের গাছের পাতাগুলো যে হলুদ হয়ে যাচ্ছে সেটা কিন্তু সবুজ হয়ে যাবে। এই যে হলুদ হয়ে যাচ্ছে এটা ম্যাগনেসিয়ামের অভাবের জন্যই আমাদের গাছের পাতাগুলো হলুদ বর্ণ হয়ে যায়, তার জন্য। আর প্রচুর পরিমাণে মধ্যে ম্যাগনেসিয়াম আছে, তার জন্য আমরা গাছের পাতাগুলোকে এইভাবে এই খাবারের সাহায্যে আমরা হলুদ বর্ণ থেকে সবুজ বর্ণ করে দেব। এইভাবে আপনারা গাছের পরিচর্যা করুন, আপনাদের গাছ দেখবেন একেবারে এই বর্ষাতেও অফুরন্ত ফুল ফুটবে। আর যখন টানা বৃষ্টি হবে তখন গাছগুলোকে একটু রোদে, যেখানে সারাদিন বৃষ্টির জল পাবে না সেই রকম জায়গায় একটু রাখবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছ ভালো থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার।